আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি চলে আসলাম ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে সবজি খিচুড়ি রান্না করার জন্য। আমি এটা সবজি খিচুড়ি রান্না করব, তার জন্য আমি মুসুরির ডাল আর চাল নিয়েছি। তো আমি এখানে আগের থেকেই কিছু সবজি কেটে রেখেলাম যেগুলো আমার ঘরেই ছিল। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আরও সবজি নিতে পারেন। তো আমি এখানে এই যে পাতাকপি নিয়েছি, ধনিয়া পাতা, ফুলকপি, সিম, টমেটো, আলু, আর এখানে কাঁচা ঝাল, পেঁয়াজ, আদা কুচি আর রসুন নিয়েছি। তো এই যে আমি চালটা ধুয়ে রাইস কুকারে দিয়ে দিলাম, কারণ আজকে রান্নাটা আমি রাইস কুকারেই করবো তাই। তো আমি একে একে সবজিগুলো সব দিয়ে দিলাম। আমার আজকে একটুও রান্না করতে ইচ্ছা করছিল না, তাই আর কি ভাবলাম যে একটু সবজি খিচুড়ি রান্না করি, সেটা আমার ছেলেরাও খুব পছন্দ করে। তো আমি একটু ফুলকপিগুলো বড় বড় করে কেটেছি যেন রান্নার পরে যেন খুঁজে পাওয়া যায়। এই যে আমি কেটে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। এবার এতে আমি একে একে হলুদের গুঁড়ো দেব, একটু জিরে, কাঁচা জিরে দিয়ে দেব, কেন আমি কাঁচা জিরাটা খুব ভালো লাগে আমার কাছে। তো স্বাদ মতো লবণ, তো আমি এখানে তিন চামচ লবণ ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করতে পারেন, যে যেরকম খান আর কি। তো তারপরে আমি যেখানে তেল দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে এবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এই যে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এবার নাড়াচাড়া শেষ আমার, আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো বলক আসা পর্যন্ত। তো এই যে আমি ঢেকে দিলাম বলক আসা পর্যন্ত। এই যে আমার ভাতটা বলক এসে গেল। তো আমি এবার ঢাকাটা সরিয়ে দেব। সরিয়ে আমার যে কিছু উপকরণ রয়েছে সেগুলো আমি আবার দিয়ে দেব। তো ঢাকাটা সরানোর পরে দেখেন এই যে বলক উঠছে। আমি এখানে গরম মশলা, তেজপাতা আর কেটে রাখা টমেটোগুলো এখানে দিয়ে দেব। তো এটা আমি নাড়াচাড়া করে এই যে আমার খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে, তখন আমি তারপর আমি এগুলো আবার ধনে পাতাগুলো উপর দিয়ে ছিটিয়ে দিলাম, কেন ধনে পাতাগুলো আমি আগের থেকে কেটে রেখেছি। ভালো করে মিশিয়ে নেব। নেওয়ার পর আমি আবার ঢাকা দিয়ে ঢেকে রাখবো। এই যে আমার রান্না শেষ, গরম গরম খিচুড়ি। তো এই যে আমার খিচুড়িটা দেখেন কত লোভনীয় লাগছে দেখতে, কত সুন্দর একটা কালার এসেছে। আপনারা চাইলে আপনাদের মন মতো এরকম আরও সবজি এর সঙ্গে দিয়ে রান্নাটা করতে পারেন, খুব সহজেই হয়ে যায় রান্নাটা, কোনো ঝামেলা নেই। তো আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।